এরপর বেরিয়ে এসে তিনি স্ট্যাটাস দিলেন যে কিপ অ্যান আই অন দ্য নর্থ নর্থগন গন টু কোয়াইট টু ফাস্ট মানে ওনারা তো আবার নর্থ মানে উত্তর বলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এর আগে বলেছেন যে উত্তর ভারতের প্রেসক্রিপশনে চলছে তো উত্তর মানে হচ্ছে সেনা বাহিনী সেনানিবাস ক্যান্টনমেন্ট যে উত্তর একদম চুপ মেরে গেছে খুব তাড়াতাড়ি আপনারা নজর রাখুন কারণ হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম পুত্রবধ এইসব ছেলে পেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না দেশটা কারো বাপের না জুলাই আগস্টে এই স্লোগানে চরম আন্দোলন গড়ে তোলা হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের বাপের দেশ কিভাবে বাংলাদেশ হয়ে উঠল দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তার একটা সরাসরি পরিষ্কার উত্তর মিলেছিল দু হাজার পঁচিশের মার্চে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তরফে সেনাবাহিনী থেকে বিবৃতি দিয়ে সূত্রে জানানো হয়েছিল যে সার্জি সালাম হাসনাত আবদুল্লাদেরকে সেনা প্রধান একেবারে পুত্র সম দেখেন এবং সেজন্য মাঝে মাঝেই তাদের সঙ্গে বৈঠক করেন এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান যে যে কোনো পরিস্থিতিতে এই পুত্র সমদের জন্য মানে তাদের বাপের দেশে তাদেরকে বাপের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত তার প্রমাণ মিলেছিল সম্প্রতি যখন তারা জুলাই পদযাত্রার জন্যে গোপালগঞ্জ টু গোপালগঞ্জ গোপালগঞ্জ দখল করে নিতে তারা গোপালগঞ্জে গিয়ে উপস্থিত হয় এবং সেই গোপালগঞ্জ সফরে প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ওয়াকারুজ্জামান তাদেরকে সাজোয়া যান পাঠিয়ে শুধু উদ্ধার করে নিয়ে আসেন তাই নয় পুত্রদের সম্মান প্রাণ ইজ্জত রক্ষায় এবং পুত্রদের রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গোপালগঞ্জে একাধিক ব্যক্তিকে সেনাবাহিনী গুলি করে মেরেও আসে এবং তারপর তো বিরাট অভিযান চালাই কিন্তু এখন সম্ভবত ওয়াকারুজ্জামান এই ছেলেদের বাপ থাকতে আর রাজি হচ্ছেন না হাসনাত আবদুল্লাদের ওপর থেকে যে সকলের আশীর্বাদের হাত উঠে যাচ্ছে সেটা তো গত কিছু দিন ধরে পরিষ্কার তাদের গলা নেমে আসায় আর তাদের বিরাট বিচলিত অবস্থা দেখেও। যেমন ধরেন বিদেশে গেলে ডিম খেতে হবে সেটা পরিষ্কার দেশে থাকলে নুরুল হক নুরুর মতো রাস্তায় বেরিয়ে গলা বেশি ফোলালে বেদম মার খেতে হবে সেটাও পরিষ্কার আর বেদম মার দেবেন যে সেনা সদস্য তার মানে তাকে যে কোনোভাবে স্পর্শ করতে পারবেন না মানে ওই যে বলে না যে তার কেশাগ্র যে স্পর্শ করতে পারবেন না গলার রক ফোলানো এসব রাগী নেতারা সেটাও এখন পরিষ্কার হাসনাত বারবার বলছেন নুরুল হক নুরুর যে পরিণতি হয়েছে তাদেরও এই পরিণতি হবে কাজেই সেনাবাহিনীর ভেতরে সেই সদস্যদেরকে চিহ্নিত করে নাকি শাস্তির আওতায় আনতে হবে কেউ কানেও তুলছে না তাদের এসব কথা না ডক্টর ইউনুস না সেনা প্রধান না অন্য কেউ মানে কোনোভাবে তাদের কথায় কোনো কর্ণপাতি করছে না এবার যে ঘটনা ঘটে গেছে হাসনাত আবদুল্লাকে যে জন্য ক্যান্টনমেন্টের দ্বারস্থ হতে হয়েছে হাসনাত আবদুল্লাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গুম হয়ে গেছেন হাসনাত আবদুল্লা দুদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গুম হয়ে যাওয়া ব্যক্তি নিয়ে কাঁদছেন বলছেন দু চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের দলের লোকের ক্ষেত্রে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাদের নেতৃবৃন্দেরই তো বাপের দেশ তাদের জন্যে গুম হয়ে যাওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম এবং হাসনাত আবদুল্লাহ এই প্রশ্নও তুলছেন যে কেন সংবাদ মাধ্যমগুলো এমন সংকটময় পরিস্থিতিতে একেবারে নীরব ভূমিকা পালন করছে মানে এরাই হচ্ছেন তারা যারা আওয়ামী লীগের মিছিলের খবর পর্যন্ত কেন এখন মূলধারার মিডিয়া কিছু কিছু ছাপতে শুরু করেছে সেটা নিয়েও ভয় দেখাচ্ছেন হাসনাত আবদুল্লার ফেসবুকেও এখনো আছে কিন্তু তাদের একটা ছেলে গুম হয়ে গেছে এই খবরে কেন নিরবতা বুঝতে পারছেন না দেখেন এই খবরে নিরবতা কারণ হাসনাত আবদুল্লার বাপ পরিবর্তন হয়ে গেছেন সেনাবাহিনীর আশীর্বাদ নাই কার অঙ্গুলি হেলনে যে এত রক ফুলিয়ে বীর দর্পে ঘুরে বেড়াতে পারছিলেন হাসনাত আবদুল্লারা বুঝতে পারেন নাই মানে এমন মানে এমন উল্কার মতো তাদের উন্নতি হঠাৎ হয়েছে যে যে এই মেটিওরিক রাইজে তারা তারা বুঝতে পারেন নাই মানে পায়ের তলায় কার কাঁধের উপর ভর করে আসলে এত উঁচুতে উঠে গেছেন এত দ্রুত তো সে কারণে এখন তিনি বুঝতে পারছেন না যে তাদের একজন সঙ্গী গুম হ্যাঁ আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে তিনি বৃহস্পতিবার স্ট্যাটাস দিয়ে বলেছেন তার মানে ধারণা করা যায় মঙ্গলবার থেকে তিনি গুম এবং এই গুমের খবরটি বাংলাদেশের কোনো মেন স্ট্রিম সংবাদ মাধ্যমে কেন প্রকাশিত হচ্ছে না এটা নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছেন এই উদ্বেগ প্রকাশ করেছেন কিন্তু মজার ব্যাপার দেখেন মজা তো না কৌতূহল উদ্দীপক ইন্টারেস্টিং ব্যাপার দেখেন এমন কি জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এটা নিয়ে যে তারা বিরাট সরগোল তুলবেন সেটারও তারা সাহস করতে পারছেন না কারণ কি বলেন তো কারণ হচ্ছে হাসনাত আবদুল্লাহ জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে নাহিদ ওই খাওয়া আক্তার সবাই জানেন সার্জিস কোথায় কিভাবে কেন বাংলাদেশে কেউ গুম হয়ে যেতে পারেন হাসনাত আবদুল্লাহ সে কারণে কচুখেদ দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকতে চেষ্টা করেছিলেন কিন্তু তার বাপের শহর ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহকে ঢুকতে দেওয়া হয়নি হাসনাত আবদুল্লার কোনো ধারণা ছিল না বুধবারের আগে পর্যন্ত যে যেই ক্যান্টনমেন্টে অবাধে তারা যাতায়াত করেছেন কথায় কথায় গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকে বসে পড়েছেন এবং কোন কোন বৈঠক থেকে বেরিয়ে তাদের মন চেয়েছে তো বৈঠকের খবর ফাঁস করে দিয়েছেন মার্চের খবরটা তো মনে আছে যে মার্চে হঠাৎ করে আহ ওয়াকারনা হাসনাত স্লোগান উঠলো কখন যখন হাসনাত তার ফেসবুক পোস্ট দিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি তিনি সহ তিনজনকে এখনো কিন্তু আমরা জানি না কোন সে তৃতীয় জন সার্জিস বলেছেন তিনি ছিলেন তো হাসনা স্ট্যাটাস দিলেন যে তিনি সহ তিনজন নেতাকে ওয়াকারুজ্জামান ডেকে বলেছেন যে শিলিন শারমিন চৌধুরী সাবের হোসেন চৌধুরী শেখ ফজলেনুর তাপস এদের নেতৃত্বে তিনি নাকি একটা রিফাইন আওয়ামী লীগ গড়ে তুলতে চান এবং হাসনাদেরকে রাজি হতে হবে সেই রিফাইন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে আপনি ভাবুন যে সেই ঘটনার পরে তো এমন আলোড়ন তৈরি হলো যে পুরো বাংলাদেশে মানে রাজপথে শাহবাগে দিনের পর দিন স্লোগান হাসনা ওয়াকারণা হাসনাথ মানে প্রায় মনে হচ্ছিল হাসনাথ বুঝি বাংলাদেশের সেনাপ্রধান হয়ে বসবেন এরপর থেকে তো মানে সেনাবাহিনীকে প্রধানকে তুইতকারি থেকে শুরু করে তিনি ভারতের ল্যাসপেন্সার ভারতের দালাল ভারতের প্রেসক্রিপশনে কাজ করছেন কাজেই উত্তরে এই ভারতীয় সেনাপ্রধানকে সরাতে হবে কি বলা হয়নি কিন্তু হাসতাদ আবদুল্লা টের পান নাই যে এই ওয়াকারুজ্জামান আশীর্বাদের হাতও তাদের মাথা থেকে সরে যেতে পারে আর এমন এক সময়ে যখন তাদের এক হয়ে গেছেন এবং হাসনাত তার স্ট্যাটাসে স্ট্যাটাসে ফেসবুক লিখছেন যে গত ঘন্টারও বেশি সময় ধরে বৃহস্পতিবার লিখছেন উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে মামুনুর রশিদ রাজধানীর উত্তরা এলাকা থেকে নিখোঁজ রয়েছেন বিষয়টি একই সাথে চরম উদ্বেগজনক ও ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে তার মানে হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে এখন হাসনাত আবদুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না হঠাৎ হঠাৎ তাদের মানে দল বলের কেউ কেউ নিখোঁজও হয়ে যাওয়া শুরু করতে পারেন এবং হাসনাত আবদুল্লাহ লিখছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম একজন রাষ্ট্র হিসেবে একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম গাফিলতি স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে মানে ক্যান্টনমেন্টে কাউকে উঠিয়ে নিয়ে গেলে পুলিশ আর রাষ্ট্র তার তদন্ত করবে এ ঘটনা যে ঘটতে পারে না সে তো একটা জানা কথা এবং সেই শক্তির উপর ভর করে পাঁচই আগস্টে শেষ গোলটা দিয়েছেন হাসনাত আবদুল্লা আর সার্জি সালমরা এখন তারা বলছেন রাষ্ট্র আর আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি সেনা বাহিনির মুখমুখী দাঁড়াতে হবে এই সব ভেবে এই স্ট্যাটাস দেওয়ার আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ নীরবে মানে তার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ জামানের কাছে পৌঁছে ব্যাপারটাকে বুঝে নিয়ে আসতে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যুগ্ম আহ্বায়ককে এবং সে কারণে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং মিরপুরের যে মানে মিরপুর কচুক্ষেত যে এন্ট্রি সেই এন্ট্রি দিয়ে সেই এন্ট্রি দিয়ে ধোকার চেষ্টা করেছিলেন মিলিটারি পুলিশ এই বুধবার তাকে আটকে দেয় এবং বলে যে তিনি কিছুতেই এই মানে ক্যান্টনমেন্টে ঢোকার তার কোনো অনুমোদন নাই হাসনাত আবদুল্লাহ এই কথা বিশ্বাস করতে পারেন না যে কি। ক্যান্টনমেন্টে ঢোকার তার অনুমোদন নাই মানে তারা গটগট করে ঢুকেছেন সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন তিনি ওই মিরপুর এন্ট্রি দিয়ে মানে যেদিক দিয়ে দিয়ে এন্ট্রি সেই রাস্তা ঢোকবার জন্য ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্ট এলাকায় সেনা সেনানিবাসের এলাকায় ঢোকবার জন্য তিনি একের পর এক ফোন করতে থাকেন বিভিন্ন সামরিক কর্মকর্তাকে এবং মিলিটারি পুলিশকে বলেন এটা হতেই পারে না অবশ্যই তিনি ঢুকতে পারবেন এবং আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো নানা রকম ফোন করেন সামরিক কর্মকর্তাদের কোনো সামরিক কর্মকর্তা তাকে অনুমোদন দেন না সবাই একই কথা বলেন যে হাসনাত আবদুল্লাহ ঢাকা ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না আর দেখেন তিনি কচু ক্ষেত দিয়ে ঢুকতে চাচ্ছিলেন আমরা সাধারণ মানুষ জানি আমি যেগুলো খুব ক্যান্টনমেন্টের ভেতর যে আমি গেছি অনেক ক্যান্টনমেন্টের ভেতর যে আমি চিনি সিভিলিয়ান একটা সাংবাদিক একেবারেই সেটা সত্যি কথা নয় কিন্তু কচু খেতে হচ্ছে ডিজিএফআই এর অফিস এই কথাও আমরা জানি মানে পত্রিকায় পড়ে পড়েই জানি মুখে মুখেই জানি সেই এন্ট্রি দিয়েই তিনি ঢুকতে চেয়েছিলেন তার মানে তিনি হয়তোবা সেই মায়ের ডাক যেমন গিয়ে দাঁড়িয়েছিল পাঁচই আগস্টের পর অফিসের সামনে যে আপনাদের আয়নাঘর আয়নাঘরে যারা গুম আছে তাদেরকে ছেড়ে দেন এখন পর্যন্ত অবশ্য কাউকে মানে ছাড়ার ঘটনা আমরা জানতে পারি নাই আহ গোলাম আজম এবং মির কাশেমের ছেলে ছাড়া তো সেই কচু ক্ষেত দিয়ে কিন্তু হাসনাত আবদুল্লাহ ঢোকার চেষ্টা করলেন এবং তিনি ঢুকতে পারলেন না এরপর বেরিয়ে এসে তিনি স্ট্যাটাস দিলেন যে কিপ অ্যান্ড আই অন দা নর্থ মানে মানে উনারা তো আবার নর্থ বলেন টু টু আসিফ মাহমুদ সজিব ভুইয়াও এর আগে বলেছেন যে উত্তর পাড়া ভারতের প্রেসক্রিপশনে চলছে তো উত্তর পাড়া মানে হচ্ছে সেনাবাহিনী সেনা নিবাস ক্যান্টনমেন্ট যে উত্তর পাড়া একদম চুপ মেরে গেছে খুব তাড়াতাড়ি আপনারা নজর রাখুন কারণ হাসনাত আবদুল্লাহ সার্জি সালম পুত্রবধ এইসব ছেলে পেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না শুধু ওয়াকারুজ্জামান যোগাযোগ রাখছেন না তাই নয় মিলিটারি পুলিশ পর্যন্ত তাদেরকে ঢুকতে দিচ্ছেন না মানে সেনা সদর দফতরে ঢোকার যে যারা প্রহরা দেন তারা পর্যন্ত ঢুকতে দিচ্ছেন না সেনা কর্মকর্তাদের কেউ তাদেরকে কোনো আশকারা দিচ্ছেন না একটু ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে পরিস্থিতিটা ঠিক করবেন সেটাও বলছেন না কারণ সেনাবাহিনীর ভেতরে মানে এই নিয়ে চরম ক্ষোভের জন্ম হয়েছে যে এই ছেলে পেলে তাদের দিকে শুধু আঙুল তুলে কথা বলে তাই নয় যখন তখন কোনো রকম মন্তব্য করছে যে এটা ভারতের ল্যাসপেন্সার বাহিনী এসব বলে সমাবেশে বক্তব্য দিয়ে সাধারণ মানুষের মনে একটা সন্দেহ এবং ঘৃণা তৈরি করেছে সেনা সদস্যদের বিষয়ে এবং সেনাবাহিনী যে স্বীকৃতি চেয়েছিল যে তারা আসলে অভ্যুত্থানের শেষ গোলটা দিয়েছে সেনা অভ্যুত্থান ছাড়া সেনাবাহিনী যদি তখন শেখ হাসিনা সরকারকে সহজ অসহযোগিতা করবার পর্যায়ে না যেত মানে তারা যদি একদিকে তো ওয়াকারুজ্জামান যে তিনি দেখছেন বলে তিনি যদি রাস্তাগুলো খুলে না দিতেন পাঁচই আগস্ট মার্চ টু ঢাকার দিন তাহলে যে এই মানে এই অভ্যুত্থান এই বিপ্লব হাসনাত সার্জিসদের সফল হতো না সেনাবাহিনী যে তাদের সেখানে সঙ্গী ছিল সেই স্বীকৃতি তো তারা পানি নাই তাদেরকে বরং শেখ হাসিনার দোসর শেখ হাসিনা এবং ভারতের প্রেসক্রিপশনে এখনো চলছেন বলে এরা চিহ্নিত করছেন কাজেই আশীর্বাদের হাতটা তারা তুলে নিয়েছেন বিশেষভাবে নুরুকে পেটানোর পর যখন আবারও গলা ফুলিয়ে কথা বলার চেষ্টা করেছেন এই নেতারা কারণ তারা তখন মনে করিয়েছেন মনে করেছেন নিজেরাও এবং এই নেতাদেরকেও মনে করিয়েছেন যে যখন গোপালগঞ্জ থেকে তোমাদের জন্য মানুষ মেরে তোমাদের সাজোয়া জানে ভরে এনেছি তখন আমরা ভালো আর যখন তোমাদের মব ঠেকাতে তোমাদের নেতার তখন আমরা এই আর সেনা সদস্যরা রাজি হচ্ছেন না হাসনাত আবদুল্লাহ ক্যান্টনমেন্টের দ্বারে দ্বারে ঘুরেছেন ক্যান্টনমেন্টে ঢুকতে পারেন নাই এখন তিনি নালিশ করছেন তার ফেসবুক পোস্টে যে খুব চুপ মেরে গেছে সেনা নিবাস এবং আপনারা নজর রাখুন ক্যান্টনমেন্টের দাঁড়িয়ে দারে ঘুরে উত্তরের সঙ্গে সম্পর্কের অবনতি ভাবাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের সার্জিসকে তো বটেই কারণ এই অনেক নেতা যে এমনকি জুলাই আগস্টের একেবারে ঘোরতর সময়েও ডিজিএফআই এর সেইফ হাউজে ছিলেন বসে বিরিয়ানি খাচ্ছিলেন এসব খবরও তো জানা ছিল আমাদের তো এই অবস্থায় এখন যে আর কোনো বিপদে ক্যান্টনমেন্টের ভেতর ঢুকে কোনো সেইফ হাউসে বিরিয়ানি খাওয়ার সুযোগ আর ঘটবে না সেটা যেমন হাসনাত সার্জিসেরা বোঝেন হাসনাত সার্জিসেরা বোঝেন এরপর কোন অজানায় নিখোঁজ হয়ে গেলে পত্রিকায় খবর বের হবে কিনা তা নিয়েও সন্দেহের অবকাশ আছে আর তাদের সঙ্গীসাথীরা কেউ ক্যান্টনমেন্টে ঢুকে তাদের খোঁজ বের করতে সেনাবাহিনীকে উদ্গ্রীব করে তুলতে পারবে সে সম্ভাবনাও শূন্য কাজেই সেনাবাহিনীর আশীর্বাদের হাত সেনা প্রধানের আশীর্বাদের হাত সরে যাওয়া ওয়াকারুজ্জামানকে আর বাপ হিসাবে না পাওয়া সত্যিকার অর্থেই আতঙ্কিত করে তুলেছে হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের এবার দেখা যাক ওয়াকার না হাসনাত